সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্বাস্থ্য পরীক্ষার জন্য গতকাল রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছিল। গভীর রাতে পরীক্ষা শেষে তিনি নিজ বাসভবনে ফিরে আসেন। বুধবার দিবাগত রাত একটা আঠারো মিনিটে তিনি গুলশানের বাসভবন ফিরোজা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবীর খান জানান, বিএনপি চেয়ারপারসন স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে যান। সেখানে চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন তার স্বাস্থ্য পরীক্ষা করেন। রাত প্রায় আড়াইটার দিকে তিনি হাসপাতাল থেকে বাসায় ফেরেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি, হার্ট, ডায়াবেটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তিনি দীর্ঘ সময় কারাবন্দী ছিলেন। সেই সময় উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার আবেদন অগ্রাহ্য করে আওয়ামী সরকার। তার চিকিৎসায় বাধা সৃষ্টি করেছিল বলে অভিযোগ রয়েছে। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে উন্নত চিকিৎসার জন্য গত সাত জানুয়ারি তিনি লন্ডন যান। লিভার সিরোসিস, কিডনি, হার্ট সহ নানা জটিলতায় আক্রান্ত খালেদা জিয়া হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি লন্ডন ক্লিনিকে ভর্তি হন। সেখানে সতেরো দিনের চিকিৎসা শেষে চিকিৎসকদের পরামর্শে তিনি কিংস্টনে বড় ছেলে তারেক রহমানের বাসায় যান। হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়ার সময় চিকিৎসকরা জানিয়েছিলেন, বয়স বিবেচনায় তার লিভার ট্রান্সপ্লান্টের বিষয়ে সিদ্ধান্তে আসা যায়নি। তিন মাস পর গত ছয় মে লন্ডন থেকে দেশে ফেরেন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থার এই নিয়মিত পর্যবেক্ষণ ও চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশবাসী তার দ্রুত সুস্থতা কামনা করছে। খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা ও তার সর্বশেষ অবস্থা সম্পর্কে আপনার কি মতামত? তার দীর্ঘস্থায়ী অসুস্থতা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কী প্রভাব ফেলে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, আন্তর্জাতিক অর্থনীতি সহ গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।